সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা দেখে নাও। এই প্রশ্নটা জাস্ট তোমরা প্র্যাকটিস পারপাসে দেখে যাবা। এই প্রশ্নটা থেকে যে হুবহু কমন আসবে এমনটা নাও হতে পারে। আবার অনেক স্কুলে দেখা যাবে কি হুবহু কমন পড়বে, তো কমন পড়বে কি না এর কিন্তু আমি গ্যারান্টি দিতে পারতেছি না, ঠিক আছে? তো এইটা দেখো, জলডুব উচ্চ বিদ্যালয়ে এই প্রশ্নের সেটটা আসছে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো এটা জাস্ট তোমরা প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে নাও। বাংলা অঞ্চলে প্রাপ্ত সবচেয়ে প্রাচীন লিপি কোনটি? ইবনে বতুতা কত শতাব্দীতে বাংলায় এসেছিলেন? প্রাচীনকালে বাংলার কোন পণ্যটির খ্যাতি ছিল? ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? কত সালে ভারতীয় উপমহাদেশ থেকে বাংলা বিভক্ত হয়? তো এগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা জাস্ট এগুলো দেখে নাও এবং প্র্যাকটিস করে নাও যে কয়টা তোমরা পারতেছো। মুজিবনগর সরকারের সদর দপ্তর কোথায় ছিল? উনিশশো একাত্তর সালে কত মার্চ পাকিস্তান গণহত্যা চালায়? উনিশশো একাত্তর সালে সাইমন ড্রিংয়ের পেশা কী ছিল? বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে? পাকিস্তান ও ভারত স্বাধীনতা লাভ করে কবে? কত সালে ভারতীয় উপমহাদেশ থেকে বাংলাদেশ বিভক্ত হয়?
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তারপর এক কথায় উত্তর আসবে দশটি, এক করে দশ নম্বর। এখানে দেখো এই লেখাগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো এরকম কিন্তু আমরা অনেকগুলো সেট ইউটিউবে আপলোড করেছি, তোমরা চাইলে সবগুলো সেট প্র্যাকটিস করে পরীক্ষায় যেতে পারো। এর ফলে তোমরা পরীক্ষায় কনফিডেন্স পাবা। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দশটি, দুই করে বিশ নম্বর, ঠিক আছে? তো এগুলো যে হুবহু কমন আসবে এর কোনো কিন্তু আমি গ্যারান্টি দিতে পারতেছি না, ঠিক আছে? তোমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাসে করে নাও, প্র্যাকটিস করে নাও যে তোমরা পরীক্ষায় কতটুকু পারতেছো, ঠিক আছে? তারপর দেখো দৃশ্যপটবিহীন প্রশ্ন আসবে তিনটা, পাঁচ করে তিন পাঁচা পনেরো নম্বর। তারপর আসবে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, পাঁচটার উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান আট করে চল্লিশ নম্বর, ঠিক আছে? এখানে জাস্ট তোমরা প্রশ্নগুলো দেখে নাও, অথবা তোমরা গাইড থেকে এগুলোর অ্যান্সার বের করে পড়ে ফেলতে পারো। আশা করছি বুঝতে পেরেছো।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।